আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা মাঝে মধ্যে আমাদেরকে প্রশ্ন করো, ভাইয়া যদি আমি year Drop দিই তাহলে কি কি সুবিধা এবং কি কি সমস্যা আছে। এই পুরো ভিডিওতে তোমাদের year Drop নিয়ে কথা বলবো। এখন year Drop দেওয়াটার চিন্তা ভাবনা মানুষের মাথায় কখন আসে বলি। একটা ছেলে যখন কলেজে ভর্তি হয়েছে, 4-5 মাস সময় কেটে গেছে, এই সময় একবার আসে, আর টেস্ট পরীক্ষা হয়ে গেছে তারপর একবার আসে। কেন আসে? কারণ একটা স্টুডেন্ট স্কুলে ছিল, সেখানে অনেক ভালো স্টুডেন্ট ট্যাগ ছিল, আব্বু আম্মু সবসময় ভালো রেজাল্ট দেখে অভ্যস্ত, তোমার উপর একটা প্রত্যাশার চাপ আছে। কিন্তু তুমি কলেজে উঠে আবিষ্কার করলা যে 3-4 মাস সময় কেটে গেছে, কিভাবে পড়াশোনা করতে হয় এটা বোঝার আগেই। এটা অনেক কারণে হতে পারে, তুমি পড়াশোনার ধাঁচ বুঝো নাই, তুমি প্রপার গাইডলাইন পাও নাই, তুমি ফাঁকিবাজি করছো, তোমার এসএসসি পরীক্ষার পরে যে ভ্যাকেশনটা পাইছো সেটা থেকে তুমি এখনো কাটায় উঠতে পারোনি, অথবা স্কুল এবং কলেজের পড়াশোনা যে আলাদা, এখানে ভিন্ন ওয়েতে পড়াশোনা করতে হয়, তুমি হয়তো এই ডিফারেন্সটা টের পাও নাই, এই জন্য হয়তো তোমার কিছু গ্যাপ আছে। আরেকটা যেটা হয়, টেস্ট পরীক্ষার পরে আমাদের মাথায় একটু অন্য চিন্তা আসে, যে আমরা তখন শুধু এইচএসসি নিয়ে ভাবি না, admission নিয়েও আমাদের ভাবতে হয়। তখন দেখি যে আমার এখন এইচএসসি সিলেবাসই কভার হয় নাই, অনেক পার্সেন্টেজ বাকি আছে, এখন আমি কখন এইচএসসির পড়া পড়বো আর কখন admission এর পড়া পড়বো। অন্যদিকে তোমার কিছু বন্ধু থাকবে যারা অনেক আগায় যাবে, সো ওদেরকে তুমি কিভাবে বিট করবা, এই চিন্তায় অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাইয়া আমি যদি এইচএসসি পরীক্ষা পরের বছর দিই তাহলে কোনো সমস্যা হয় কিনা। আরও কিছু মানুষ থাকে যারা এইচএসসি পরীক্ষা দিছে কিন্তু এইবার admission এ বসবে না, কারণ এইচএসসি পরীক্ষায় এসে সামহাও ভালো রেজাল্ট করে গেছে, করা যায়, এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট না পেরেও করা যায়। তো সে প্রপার প্রিপারেশন নিয়ে পরের বছর আবার admission দিতে বসবে। এটা আবার অনেকে আছে A+ পেয়েছে কিন্তু পরবর্তীবার আবার নতুন করে পরীক্ষা দিতে চায়, A+ পাইলেও এক বছর পরীক্ষা দেওয়া যায়। আমি আগে জানতাম যে A+ পাইলে পরের বছর improvement দেওয়া যায় না, বাট এখন আমাকে একজন বললো যে A+ পাইলেও নাকি improvement দেওয়া যায়। এই ইনফরমেশনটা আমি 100% নিশ্চিত না, বাট তারপরও আমি কতগুলো কথা এখানে তোমাদেরকে বলি। সো নাম্বার 1, তুমি যদি improvement দাও তাহলে কি কি সমস্যা হচ্ছে। সো আগে দেখি বিফোর এইচএসসি যদি তুমি হচ্ছে year Drop দাও, বিফোর এইচএসসি মানে যারা এখন কলেজে পড়ো তোমরা year Drop দেওয়ার চিন্তা ভাবনা করছো। সো যদি এরকম করে থাকো টেকনিক্যালি তোমার সমস্যা হবে শুধু medical এ। medical এ বলা হয়েছে যে কলেজ যদি কেউ 2 বছরের বেশি সময় পার করতে, 2 বছরে শেষ করতে না পারে তাহলে তুমি medical এ admission দিতে পারবা না। 23-এর 22 ব্যাচের সার্কুলার যদি দেখো, ওখানে কিন্তু বলা ছিল যে 3 বছরের একটা ফ্লেক্সিবিলিটি দিছিল, মানে 1 বছর year Drop দেওয়া যায়। ওরা বলছিল 3 বছরের মধ্যে কলেজ শেষ করতে হবে, বাট 2022-এর admission এর পরে এটা নিয়মটা চেঞ্জ করে ফেলছে, এখন তোমাকে 2 বছরে এইচএসসি পাস শেষ করতে হবে। সো তুমি যদি কলেজে year Drop দাও, মানে ওই যে তোমার যেবার পরীক্ষা দেওয়ার কথা এইচএসসি, সেইবার না দিয়ে পরের বছর দিলে medical এ ভর্তি পরীক্ষা দিতে পারছো না। সো যাদের স্বপ্ন ডাক্তার হওয়া তারা year Drop দেওয়ার কথা চিন্তা ভাবনা করো না।
এরপরে আসি, বাকি কোনো জায়গায় তোমার কোনো সমস্যা নেই আসলে। যেমন তুমি যদি ডিউতে পরীক্ষা দিতে চাও, হ্যাঁ তুমি পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই, যদি বাকি রিকোয়ারমেন্টস ফুলফিল করে। তুমি buet এ পরীক্ষা দিতে চাও, তুমি buet এ পরীক্ষা দিতে পারবা। তুমি সিকিউরিটি পরীক্ষা দিতে চাও, তুমি সেখানেও কিন্তু পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। কারণ এদের ক্ষেত্রে ওরা রিকোয়ারমেন্টস এভাবে দেয়, যেমন ধরো ফরসে তুমি 2023-এ এইচএসসি পরীক্ষা তোমার দেওয়ার কথা, বাট তুমি 23-এ দিচ্ছ না, তুমি দিচ্ছ 24-এ। তো তখন বলা হয়, এরকম বলা থাকে যে এই বছর যারা এইচএসসি পাস করছে, মানে 2024-এ এইচএসসি পাস করছে, তাহলে এইচএসসি 24-এর ক্ষেত্রে এসএসসি হওয়ার কথা 22 নর্মালি, কিন্তু ওরা এসএসসি 22 অথবা 21ও লিখে দেয়। অর্থাৎ 3 বছরে যদি কেউ কলেজ সম্পন্ন করে তাহলে du, buet, সিকিউরিটি সে পরীক্ষা দিতে পারবে। বাকি ভার্সিটিতে আমি যাচ্ছি না, কারণ বাকি ভার্সিটি টার্গেট করে কেউ পড়ে না, মানে ফার্স্টে কেউ রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়াশোনা করে না, এটা আমি জানি। অথবা ধরো কেউ জাহাঙ্গীরনগরকে টার্গেট করে পড়াশোনা করে না। সবাই এইগুলা কেন্দ্রিক পড়াশোনা করে যে তার প্রিপারেশনটা 3 ধাঁচের হয়, হয় medical, না হয় du, না হয় হচ্ছে buet. সো যদি তুমি কলেজের আগে প্রিপারেশন কি বলে ইয়ার ড্রপটা দাও, তাহলে টেকনিক্যালি কোনো সমস্যা নেই। এবং এটাতে কিছু ভালো দিকও আছে। ভালো দিক হচ্ছে অনেকে আসলে একটা ফ্রেশ স্টার্ট চায়। ওকে, সো ফ্রেশ স্টার্ট মানে হচ্ছে অনেকে দেখা গেছে কোনো একটা জিনিস শুরু থেকে যদি একেবারে নিট অ্যান্ড ক্লিন ভাবে না হয়, 100% পিওর না হয়, এক্সিলেন্স না থাকে, তাহলে এটা তার মনে ধরে না, নতুন করে পড়ার মোটিভেশনটা সে পায় না। তো সে মনে মনে ভাবে যে আমি যদি নতুন করে শুরু করি তাহলে আমি একটা ফ্রেশ স্টার্ট পাচ্ছি, আমি নতুন করে শুরু করতে পারছি। এটা ভালো দিক, খারাপ না। এখন ভাই আপনি কি কখনো দেখছেন ইয়ার ড্রপ দিয়ে কেউ ভালো করছে? হ্যাঁ আমি দেখছি। এটা এমন না তোমাকে বলার জন্য বলছি না, আমি খুব কাছ থেকেই দেখছি ইয়ার ড্রপ দিয়ে ভালো করছে এবং সে medical এ পড়ে, তখন medical এ ইয়ার ড্রপ দিল, চান্স পাওয়া যেত। সো এখন হয়তো যাচ্ছে না। সো ইভেন medical এ না, আমি হচ্ছে ডিউতে পড়ে এরকম কেসও দেখছি, ইয়ার ড্রপ দিয়ে পড়ছে, কোনো সমস্যা হয় না। এখন মেইন সমস্যা আসলে কোথায়? কথা হচ্ছে ইয়ার ড্রপ দিয়ে ভালো করছে এই সংখ্যার থেকে খারাপ করছে এই সংখ্যাটা বেশি। কি কি কারণে খারাপ হয় দেখো। নাম্বার 1, ফ্যামিলি থেকে আসলে ডিমোটিভেট করা শুরু হয়। আমাদের সবার ফ্যামিলি কিন্তু সাপোর্টিভ না আসলে, সাপোর্টিভ হয়তো বা সবাই জানে না কেমনে সাপোর্ট করতে হয়, তাই না? তোমাকে কখন রাগ করতে হবে, কখন তোমাকে শাসন করতে হবে, কখন মোটিভেট করতে হবে, কখন উৎসাহ দিতে হবে, এটা বাঙালি ফ্যামিলির অনেক ফ্যামিলি থেকে আমরা টের পাই না, জানি না। সো প্যারেন্টিং একটা কঠিন জিনিস, এটা আমাদের অনেকের আব্বু আম্মু বুঝেন না। তারা তোমার ভালো চান, বাট কি করলে তোমার ভালো হয় সেটা অনেক সময় বুঝে উঠতে পারেন না। সো ফ্যামিলি থেকে কিছু প্রেশার আসবে, তোমার কিছু কাজিন থাকবে যারা তোমার এক ইয়ার সিনিয়র হয়ে যাবে, সমস্যা। তোমার ফ্রেন্ডরা তোমার এক ইয়ার সিনিয়র হয়ে যাবে, এবং তোমার ফ্রেন্ডরা যখন admission এ চান্স পেয়ে যাবে, তারা যখন আলহামদুলিল্লাহ বলে পোস্ট করবে, চান্স পেয়ে গেছি, তমক ডান তমক ডান তমক ডান, সবাই তাকে কংগ্রেচুলেশনস পোস্ট করবে, এগুলো কিন্তু সহ্য করা অনেক কঠিন কাজ।
আর কোনো একটা জিনিস প্ল্যান করা, চিন্তা করা আর সেটা বাস্তবে ফেস করা কিন্তু আলাদা। তুমি যখন যে মুহূর্তে প্ল্যান করছো যে তুমি year Drop দিবা, তোমার অ্যাড্রেনালিন তখন অনেক হাই, তুমি তখন অনেক আবেগী আছো যে আমি শেষ করে ফেলবো, উড়াই ফেলবো, ধরাই ফেলবো, এরকম একটা প্রবণতা থাকে। But through out the year তুমি এই মোটিভেশনটা ধরে রাখতে পারবা কিনা, অ্যাড্রেনালিন লেভেল এই হাই পর্যন্ত রাখতে পারবা কিনা, এইটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। সবাই একটু চিন্তা করো। আমি তোমাদেরকে বলছি না year Drop দিও না, আমি বলছি চিন্তা করো যে এরকম একটা স্টেজ কিন্তু আসবে। এরপরে দেখো ভাই, একই পড়া কতদিন ধরে পড়বা? হ্যাঁ, আগের এক বছর হয়তো তুমি পড়ো নাই, বাট মাথায় তো ছিল যে তোমার পড়াশোনা এইটা। সো একই জিনিস বেশি দিন পরে পড়তে ভালো লাগে না, একসময় দেখা যায় পড়া হোক না হোক একটা বিতৃষ্ণা চলে আসে। সো সেইটাকে তুমি যদি ওভারকাম করতে পারো তাহলে তুমি অ্যাডমিশনে কি বলে year Drop দিতে চাও, দাও, কোনো সমস্যা নেই। এরপর অনেক সময় এরকম কিছু ব্যাপার স্যাপার ঘটে, বন্ধুদের মধ্যে কেউ টিটকারি মারতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ টিটকারি মারতে পারে, ইন্টেনশনাল এরকম অনেকেই করে, সেগুলো তুমি যদি সহ্য করতে পারো তাহলে তুমি year Drop দাও, কোনো সমস্যা নেই। আর দিলে কি হয়, ওই যে একটা ফ্রেশ স্টার্ট পাচ্ছ। সো টেকনিক্যালি আসলে কোনো সমস্যা নেই, টেকনিক্যালি তুমি medical বাদে বাকি সবখানেই পরীক্ষা দিতে পারছো, ওকে। কিন্তু ওই যে মোটিভেশনটা ধরে রাখতে হবে, এটা কিন্তু একটা স্প্রিন্ট না, এটা একটা ম্যারাথন, তোমাকে পুরো বছর ধরে কিন্তু মোটিভেশন ধরে রাখতে হবে এবং এটা প্রপার গাইডলাইনের মধ্যে যেতে হবে। আরেকটা কথা হচ্ছে এই যে এই বছর যদি year Drop দাও, পরে কিন্তু আর দেওয়ার সুযোগ পাচ্ছ না, কারণ ওরা 3 বছর বলছে ইন্টার পরীক্ষার জন্য, এর বেশি দিলে কিন্তু হবে না। এবার যারা এইচএসসি পরীক্ষার পরে তুমি year Drop দেওয়ার চিন্তা করছো, ধরো তুমি এইচএসসি পরীক্ষা দিলা আফটার এইচএসসি, এখন এমন হইতে পারে তুমি admission দিছো, এমন হইতে পারে তুমি admission দাও নাই। এখন admission দিছো বা দাওনি এটা আসলে ম্যাটার করে না। আফটার এইচএসসি তুমি যে সকল ভার্সিটিতে সেকেন্ড টাইম আসছে সেই সকল ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। medical এ তুমি পারবা, 5 নম্বর কাটা যাবে, তুমি জাহাঙ্গীরনগরে পারবা, তুমি সম্ভবত রাজশাহীতে পারবা, চট্টগ্রামে পারবা। চট্টগ্রামে বোধহয় এই বছর বন্ধ করে দিচ্ছে, আমি নিশ্চিত জানি না। তো যে সকল জায়গায় সেকেন্ড টাইম আছে তুমি পরীক্ষা দিতে পারবা, যে সকল জায়গায় সেকেন্ড টাইম নাই তুমি ওই গ্যাপ দিলো, গত বছর তুমি admission না দিলেও পরীক্ষা দিতে পারবা না। ফরসে তুমি 2023-এ এইচএসসি পাস করলা, 2023-এ admission দিলা না, তো তুমি কখনোই 2024 ব্যাচের সাথে buet এ পরীক্ষা দিতে পারবা না বা du তে পরীক্ষা দিতে পারবা না অথবা সিকিউরিটি পরীক্ষা দিতে পারবা না। সো এইখানে আসলে লিমিটেশনটা হচ্ছে ওইখানে, যে সকল জায়গায় সেকেন্ড টাইমার আছে ওখানে পরীক্ষা দেওয়া যাবে, যে সকল জায়গায় সেকেন্ড টাইমার নাই ওখানে পরীক্ষা দেওয়া যাবে না। এরপরে তুমি যদি এই বছর এইচএসসি পাস করলা, ফরসে এইচএসসি পাস করছো, করার পরে তোমার admission দিলা কিন্তু তোমার হইল না, তখন তুমি পরের বার আবার এইচএসসি দিলা, ওকে। যদি আবার এইচএসসি দাও, আমি একটা সময় জানতাম জিপিএ 5 পেলে নাকি আবার এইচএসসি দেওয়া যায় না, বাট পরে শুনলাম যে জিপিএ 5 পাইলেও এইচএসসি পরীক্ষা দেওয়া যায়। এই ইনফরমেশনটা আমি 100% নিশ্চিত না, তোমরা একটু কলেজের টিচারদের কাছে একটু জিজ্ঞেস করো যে এইচএসসি পরীক্ষায় একবার বসলা, বসে admission দিলা, হইল না, পরে আবার এইচএসসি পরীক্ষা দিলা, তাতে কোনো সমস্যা নেই। তাতে হচ্ছে যে এইখানে যে কেসটা আছে সেই কেসটার মতো তোমার সব কথা প্রযোজ্য হবে। তো আশা করি সবাইকে বুঝাতে পারছি improvement দিলে অথবা হচ্ছে year gap দিলে কি কি ঝামেলা হয়। ঝামেলা একটাই, মোটিভেশন ধরে রাখা, শেষ পর্যন্ত নিজেকে মোটিভেটেড রাখা, এই পরিশ্রমটা ধরে রাখা। আর এখন যে তোমার মধ্যে আবেগটা কাজ করছে, এই আবেগটা আবেগে না হয়ে বাস্তবে রূপান্তর করা। আর সুবিধা হচ্ছে এটা একটা ফ্রেশ স্টার্ট, নিজেকে আরেকবার সুযোগ দাও, সো দেওয়াই যায়। তুমি চিন্তা করো তুমি কি করবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।